নমস্কার, আমাদের ইউটিউব চ্যানেল গাল ভরা গপ্পে আপনাদেরকে স্বাগত। বাংলা সাহিত্যের বিভিন্ন সময় সাহিত্যিকদের রচনা দিয়ে সাজানো আমাদের এই চ্যানেল। আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি বাংলা সাহিত্যের অন্যতম প্রখ্যাত লেখিকা লীলা মজুমদারের জন্মদিন উপলক্ষে আজ এবং কাল অর্থাৎ মঙ্গলবার এবং বুধবার আপনারা শুনবেন লেখিকা লীলা মজুমদারের লেখা দুটি গল্প। আমাদের আজকের নিবেদন গুপের গুপ্তধন। শুনতে থাকুন গল্পটি, কেমন লাগলো জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওপাড়ার মাঠে ফুটবল খেলে ফিরতে বড় সন্ধে হয়ে গেল। আমি আর গুপে দুজনে অন্ধকার দিয়ে ফিরছি খেলার গল্প করতে করতে। এমন সময় গুপে বলল, ওই বাঁশঝাড়টা দেখেছিস? বললুম, কই? সে বললে, ওই যে হোথা, মনে হয় ওখানে কি একটা লোমহর্ষক ব্যাপার ঘটেছিল না? গুপের দিকে তাকালুম, এমন সময় এমন কথা আশা করিনি। আমি বললাম, গুপে তুই কিছু খেয়েছিস নাকি? গুপে বলল, চোখ থাকলেই দেখা যায়, কান থাকলেই শোনা যায়। আমি বললাম, নিশ্চয়ই, মাথা না থাকলে মাথা ব্যথা কি করে হবে? গুপে বললে, তুই আমার কথাটা ঠিক বুঝলি না, দেখবি চল আমার সঙ্গে। বুকটা ঢিপঢিপ করতে লাগলো। পেঁচোর মায়ের কথা মনে পড়ে গেল। সেও সন্ধেবেলা মাছ কিনে ফিরছে, বাঁশঝাড়ের পাশ দিয়ে আসছে। এমন সময় কানের কাছে শুনতে পেল, পেঁচোর মা মাছ দে। পেঁচোর মা হনহনিয়ে চলতে লাগলো, কিন্তু সেও সঙ্গে চলল, দে বলছি, মাছ দে। গুপে ক্লাসের লাস্ট বেঞ্চে বসে ঘন্টার পর ঘন্টা লোমহর্ষণ সিরিজের বিকট বই পড়ত। আমায় একটা দিয়েছিল, তার নাম তিব্বতী গুহার ভয়ঙ্কর কি ওই ধরনের একটা কিছু। আমায় বলেছিল, দেখ রাত্রে যখন সবাই ঘুমোবে একা ঘরে পিদিম জেলে পড়বি, দেওয়ালে পিদিমের ছায়া নড়বে, ভারী গা শিরশির করবে, খুব মজা লাগবে। আমি কিন্তু একবার চেষ্টা করেই টের পেয়েছিলুম ওরকম মজা আমার ধাতে সইবে না। আজ আবার এই। গুপে বললে, কি ভাবছিস, চল দেখি গিয়ে। বাবার কি এক বন্ধু একবার দিল্লিতে একটা সেকেলে পুরনো বাড়িতে একটা শুকনো মরা বুড়ি আর এক ঘড়া সোনা পেয়েছিলেন। দেখেই আসি না, হয়তো গুপ্তধন পোঁতা আছে, যক্ষ পাহারা দিচ্ছে। তারার আলোয় দেখলাম তার চোখ দুটো অস্বাভাবিক জ্বলজ্বল করছে। তাই দেখেই আমার ভয় করতে লাগলো, আবার বাঁশ ঝাড়ের যক্ষ। কিন্তু কি করি, গুপেটা এঁটুলির মতো লেগে রইল। অগত্যা দুজনে অন্ধকার ঘন ঝোপের মাঝ দিয়ে আস্তে আস্তে চললাম। গুপে আবার কি একটা মস্তকহীন খুনির গল্প শুরু করলো। কবে নাকি কোন পুরনো ডাক বাংলোয় কেউ রাত কাটাতে চাইতো না। লোকে বলতো যারাই থেকেছে রাতারাতি মরে গেছে, কেউ কিছু ধরতে পারে না। বাবুর্চি বলে, हम तो मुर्गी पका के और परोटा सेक के सांप को खिला के वही हमारा कोठी में चला गया। रात में कभी इधर आता नहीं, बहुत गा छम छम करता और जे सब कांड होता जो मालूम होता अलबत शैतान आता है। শেষে কে এক সাহসী মস্ত এক কুকুর নিয়ে বন্দুকে গুলি ভরে বসে রইল, কি হয় দেখবে। কোথাও কিছু নেই, ঘরদোর ঝাড়া পোছা পরিষ্কার। আশ্চর্য, দেওয়ালে একটা টিকটিকি কি ঘুমন্ত মাছি অব্দি নেই। অনেক যখন রাত, লোকটা আর জেগে থাকতে পারছে না, দেশলাই বের করেছে সিগারেট খাবে বলে, কুকুরটাও ঝিমোচ্ছে। এমন সময় পাশের ঘরের দরজাটা আস্তে আস্তে খুলে গেল, সঙ্গে সঙ্গে আলোটাও কমে এলো। গল্প বলতে বলতে আমাদের চারদিকের আলো কমে এসেছিল, আর গুপের স্বর নিচু হতে হতে একেবারে ফিসফিসে দাঁড়িয়েছিল, আর তার চোখ দুটো আমার কপাল ছেঁদা করে ভেতরের মগজগুলোকে ঠান্ডায় জমাট বাঁধিয়ে দিচ্ছিল। আমার গলা শুকিয়ে এলো, কান বোঁ বোঁ করতে লাগলো, নিশ্চয়ই মূর্ছা যেতাম, তারপর সেখান থেকে টেনে আনো রে। কিন্তু হঠাৎ চেয়ে দেখি সামনেই বাঁশঝাড়, দেখে থমকে দাঁড়ালুম। অন্য একটা ভয় এসে কাঁধে চাপল। বাঁশঝাড়ের মধ্যে স্পষ্ট শুনলাম খপ খপ শব্দ, যেন বুড়ো সাপ নিবিষ্ট মনে একটার পর একটা কোলা ব্যাঙ গিলে যাচ্ছে। কূপের দিকে তাকালাম, জায়গাটা থমথমে ভাব সেও নিশ্চয়ই লক্ষ্য করেছে। তার মুখটা অন্ধকারে সাদা মরার মতো দেখাচ্ছিল। জায়গাটাতে হাওয়া পর্যন্ত বন্ধ হয়ে যাচ্ছিল, ঝিঝি পোকার ডাক ভালো করে শোনা যাচ্ছিল না। আমার মনে হতে লাগলো আর কখনো কি বাড়ি যাব না। পিসিমা আজ মালপো ভেজেছেন, সে কি একা দাদা খাবে? মাস্টার মশাইও এতক্ষণে এসে বসে রয়েছেন, হয়তো শক্ত শক্ত অঙ্ক ভেবে রাখছেন। আহ, কেন গুপেটা জন্মেছিল? গুপে আস্তে আস্তে ঠেলা দিয়ে বলল, চল কাছে যাই। বাঁশঝাড়গুলো ঘেঁষাঘেঁষি করে গোল হয়ে দাঁড়িয়েছিল, মাঝে মাঝে ফাঁক দিয়ে দেখা যাচ্ছিল তারার আলোয় মধ্যিখানটা একেবারে ফাঁকা, আশেপাশে ঘন বিছুটি পাতা, সে জায়গাটা শুকনো ঘাসে ঢাকা। থেকে থেকে দু একটা বুনো কচু গাছ, বিষম ভুতুরে গাছ। তারপর চোখ তুলে যা দেখলাম, বুকের রক্ত হিম হয়ে গেল। মনে হলো ছেলেবেলা একবার মাঝরাতে ঘুম ভেঙে গিয়ে দেখি ঘরের আলো নিভে গেছে, খুটখুটে অন্ধকার, আর তার মধ্যে খসখস শব্দ, যেন কিসে বসে বসে শুকনো কিসের ছাল ছাড়াচ্ছে। এত কথা মনে করবার তখন সময় ছিল না, কারণ আবার ভালো করে দেখলাম দুটো সাদা জিনিস মানুষের মতন, কিন্তু মানুষ তারা হতেই পারে না। জায়গাটা যে শাঁকচুন্নি রাস্তা না, সে বিষয়ে কোনো সন্দেহই থাকতে পারে না।
স্পষ্ট একটা ভ্যাবসা দুর্গন্ধও নাকে এলো। অন্ধকারে দেখলাম দুটো খুব লম্বা আর রোগা, আপাদ মস্তক সাদা কাপড় জড়ানো, মাথায় অব্দি ঘোমটা দেওয়া নড়ছে চড়ছে। দেখলাম তাদের মধ্যে একজন ছোট কোদাল দিয়ে নরম মাটি অতি সাবধানে খুঁড়ছে, অন্যজন কাঠ হয়ে দাঁড়িয়ে আছে। মনে পড়ল জ্যাঠামশাই একবার কলকাতায় পুরনো চক মেলানো বাড়িতে ছিলেন। সেখানে একদিন দুপুর রাতে দিদিরা ভূত দেখেছিল, কলতলায় গোছা গোছা বাসন মাজছে। তারপর থেকেই তো ছোটদের ফিটের রোগ, কিছুই না, ভূতের কুদৃষ্টি। আবার তাকিয়ে দেখি খোঁড়া শেষ হয়েছে, গভীর গর্ত মনে হলো। এতক্ষণ অত্যন্ত অস্বস্তি বোধ হচ্ছিল, ঘাড়ে মশা কামড়াচ্ছিল, চুলের মধ্যে কাঠ পিঁপড়ে হাঁটছিল, আর পা বেয়ে কি একটা প্রাণপণে উঠতে চেষ্টা করছিল। গুপের পাশে তো অনেকক্ষণ থেকে একটা গো সাপের বাচ্চা ওত পেতে বসেছিল। গুপে দেখছিল না, আমিও কিছু বলছিলাম না, ওকে কামড়াক, আমার ভালোই লাগবে। সেই সাদা দুটো এবার উঠে গিয়ে কি একটা ভারী জিনিস অন্ধকার থেকে টেনে বের করলো, গর্তের এক পাশে নামালো। মনে হলো ছালায় বাঁধা। মাগো কি! একটা নতুন কথা মনে করে ভয়ে কাদা হয়ে গেলাম। এরা হয়তো ভূত নয়, খুনি ডাকাত, কাকে যেন মেরে ছালায় বেঁধে গভীর অন্ধকারে বাঁশ ছাড়ে নিরিবিলি পুঁতে বাড়ি চলে যাবে, কেউ টের পাবে না। ভাবলাম নিঃশ্বাস অব্দি বন্ধ করে থাকি। তারা এদিকে কালো জিনিসটাকে পুঁতে এ ওর দিকে তাকিয়ে বিশ্রী ফ্যাচ ফ্যাচ করে হাসতে লাগলো। কালো মুখে সাদা লম্বা লম্বা দাঁতগুলো ঝকঝক করে উঠল। তারপর তারা অন্ধকারে কোথায় মিলিয়ে গেল। সে সন্ধ্যের কথা কাউকে বলতে সাহস হয়নি। বিশেষত গুপে যখন বাড়ির দরজার কাছে এসে আস্তে আস্তে বলল, কাউকে বলিস না বুঝলি, কাল আবার যাব, এর মধ্যে নিশ্চয়ই সাংঘাতিক কোনো ব্যাপার জড়িত আছে। আমি কথা না বলে মাথা নাড়লাম। বিশ্বাসই করতে পারছিলাম না জ্যান্ত বাড়ি ফিরছি। পরদিন মনে করলাম আজ আর কিছুতেই গুপের কাছে যাব না। এ তো ভারী আহ্লাদ, উনি শখ করে আগাড়ে বাগাড়ে ভূত তাড়িয়ে বেড়াবেন আর আমায় ওর সঙ্গে ঘুরে মরতে হবে। কেন রে বাপু, শাকচুন্নি যদি অতই ভালো লাগে একাই জানা, আমায় কেন? অনেক করে মন শক্ত রাখলুম, আজ কোনো মতেই যাব না। এমনকি সেজ দাদা মশাইয়ের বাড়ি চণ্ডীপাঠ শুনতে যাব, তবু বাঁশ ছাড়ে যাব না। সারাদিন গুপের ত্রিসীমানায় গেলাম না। ক্লাসে ফার্স্ট বেঞ্চে বসলুম। টিফিনের সময় পণ্ডিত মশাইয়ের কাছে ব্যাকরণ বুঝতে গেলুম। এমনি করে কোনো মতে দিনটা কাটলো। কিন্তু বাড়ি ফেরবার পথে কে যেন পিছন থেকে এসে কাঁধে হাত দিল। আঁতকে উঠে ফিরে দেখি গুপে। সে বললে, মনে থাকে যেন সন্ধেবেলা। হঠাৎ বলে ফেললুম, গুপে আমি যাব না। সে চুপ করে থেকে বলল, ও বুঝেছি, ভয় পেয়েছিস। তা তুই বাড়ি গিয়ে দিদিমার কাছে ব্যঙ্গমা ব্যঙ্গমীর গল্প শুনগে, আমি কেলোকে নিয়ে যাব। তোর চেয়ে ছোট হলেও তার সাহস খুব।
বড় রাগ হলো, বললুম, ওরে গুপে, সত্যি কি ভয় পেয়েছি? ঝোপ জঙ্গলে সাপ খোপের বাসা তাই ভাবছিলুম। আচ্ছা, না হয় যাওয়াই যাবে। গুপে বলল, তাই বল। আবার চারদিক ঝাপসা করে সন্ধে এলো। মাঠ থেকে ফিরতে গুপে ইচ্ছে করে দেরি করলো। সূর্য ডুবে গেল, আমরাও বাঁশঝাড়ের দিকে রওনা হলুম। আজ আমি হাতে প্রাণ নিয়ে এসেছি, মারা যাব তবু শব্দটি করব না। বাঁশঝাড়ের কাছে সেই গা কেমন করতে লাগলো। সত্যিই জায়গাটাতে ভূত আনাগোনা করে। এত ভালো ভালো জায়গা থাকতে এই মশাওয়ালা বাঁশঝাড়ে আড্ডা গাড়বার আমি কোনো কারণ ভেবে পেলাম না। আজ তারার আলো একটু বেশি ছিল, সেই আলোতে দেখতে পেলাম তারা আবার এসেছে, ঠিক মানুষের মতন দেখতে, তবে পা উল্টো কিনা বুঝতে পারলাম না। মনে হলো এদের উল্টো হয়ে গাছে ঝোলা কিছুই আশ্চর্য নয়। তারা এ ওর দিকে তাকিয়ে শকুনের মতো হাসতে লাগলো, তারপর কোদাল বের করে ঠিক সেই জায়গাটা খুঁড়তে লাগলো। দম আটকে আসছিল, কে জানে কি বীভৎস ভোজের আশায় ওরা এসেছে। খুঁড়ে সেই কালো জিনিসটা টেনে তুলল, দেখলুম ছালা নয়, চিত্তি রাখা কলসি। ভাবলুম গুপ্তধন। তারা কলসির মুখ খুলতেই আবার সেই দুর্গন্ধ। নিশ্চিত কিছু বিশ্রী জিনিস আছে ওর মধ্যে, কিন্তু তারা খাবার কোনো আয়োজন করলে না। একজন আর একজনের দিকে তাকিয়ে স্পষ্ট খুদির মায়ের গলায় বলল,
হ্যাঁ বাঘ দিব, পদি পিসি ঠিকই বলেছিল, দেখো না বাঁশ ঝাড়ে পুঁতে এই শুটকিগুলো কেমন মজেছে।
গুপে একটা প্রচন্ড দীর্ঘ নিঃশ্বাস ফেলে শিউরে উঠল, বলল, চল, পৃথিবীতে দেখছি অ্যাডভেঞ্চার বলে কিছু নেই। আমি তৎক্ষণাৎ বাড়ি মুখ রওনা হলাম। গুপে বাড়ির কাছে এসে বলল, হুম, কোথায় মরা, কোথায় গুপ্তধন আর শুটকি মাছ, আর কারোর কাছে কিছু আশা করব না। আমি কিন্তু ব্যাপারটাতে খুশি হলাম, কিছু বললাম না, কেবল মনে মনে সংকল্প করলাম খোকসের হাতে বরং পড়বো, তবে গুপের হাতে কখনো নয়। শুনছিলেন লেখিকা লীলা মজুমদারের লেখা গল্প গুপের গুপ্তধন। কেমন লাগলো গল্পটি জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। আগামীকাল এই চ্যানেলে আপনাদের জন্য থাকবে আর একটা জমাটি গল্প, শুনতে ভুলবেন না কিন্তু।